আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো এবং সুস্থ আছি। তো মাহে রমজানের এই পবিত্র মাসে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে কাঁঠাল, বারোমাসি পিঙ্ক কাঁঠাল গাছ বসানো থেকে পরিচর্যা এ টু জেড আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন এটি বারোমাসি ওয়াল টাইম পিঙ্ক কাঁঠাল। আর এই গাছটির আরও অনেক নাম আছে, যেটা ভিয়েতনাম সুপার আর্লি, যে যাই বলুক না কেন, এটা কিন্তু একদম একটাই গাছ। তো আমি আর অন্য কোনো বাগানে গেলাম না, আমি জাস্ট একটা গাছ লাগিয়েছি। তো এই গাছে আমি আজকে এই গাছটি শো করে আমি আপনাদের কিছু টিপস এবং কিছু গাছের সম্বন্ধে কিছু বলবো। তো প্লিজ আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে আপনারা একটু হলেও উপকৃত হবেন। তো ভিউয়ার্স, এই গাছটি আমার আমি যখন লাগিয়েছিলাম তখন একটি দুর্বল গাছ ছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এটি তল থেকে কিন্তু দুটো শাখায় বিভক্ত হয়ে গেছে। তো গাছটির বয়স ন মাস, মিনিমাম ন মাস। তো গাছটি এবার অনেকের প্রশ্ন, ন মাসের গাছ হাইট কেন নাই বা পরিচর্যা আর কেন করেননি বা অন্য কিছু। তো আমি বলতে চাই গাছটির হাইট নাই, তার কারণ হচ্ছে গাছটি একটি নার্সারিতে বসানো আছে। তো জাস্ট বসানো আছে, না কোনো খাবার না কোনো এক্সট্রা পরিচর্যা কিছুই নেই, শুধু গাছটি নার্সারির এক কোনায় গাছটি বসানো আছে। তো আমি আপনাদেরকে দেখাতে চাই আর এই কথাই বলতে চাই যে কোয়ালিটি মেনটেন করলে কিন্তু আপনি পরিচর্যা না করেও সেই গাছটির কোয়ালিটি বুঝতে পারবেন। তার উদাহরণটা হচ্ছে এই গাছটি। আমি আগে বললাম যে গাছটি শুধু বসানো হয়েছে, কোনো পরিচর্যা কিচ্ছু নেই। তো গাছটির বয়স ন মাস বললাম, তো অত হবে না, মিনিমাম সাত থেকে আট মাসের মধ্যে যাবে। তো এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু কাঁঠাল চলে এসছে, এর আগেও এসেছিলো যেগুলো ঝরে গেছে। আর এখানে মোচ, এখানে একটা মোচ, আর ওখানে তো দেখতে পাচ্ছেন আপনারা যে আর একটি কাঁঠাল কিন্তু ঝুলছে। আর এখানে কিন্তু অলরেডি কাঁঠাল রেডি হতে লেগেছে। তো আপনারা অল টাইম বারো মাসই কাঁঠাল ক্রয় করবেন, প্রথমত মেনটেন করবেন। আর সবথেকে বড় মেনটেন হচ্ছে, আমি এর আগেও দেখিয়েছি যে এর পাতার উপরে ভাগ তৈলাক্ত, পাতার উপরে ভাগ কিন্তু একদম তৈলাক্ত, যেগুলো অন্য কাঁঠালের ক্ষেত্রে হয় না। এটা একমাত্র অল টাইম পিঙ্ক বলুন, সুপার আর্লি বলুন, এই ক্ষেত্রে কিন্তু এটি হয়। আর এর পাতা অলরেডি আপনারা বুঝে যাবেন, যেগুলো নর্মাল কাঁঠাল হয় তার থেকে একটু অনেকটাই আলাদা, অনেকটাই আলাদা। তো ভিউয়ার্স, প্রথমত বলি, আপনারা যখনই চারা এই চারা গাছ ক্রয় করবেন বা চাষের জন্য <clears throat> প্রস্তুতি নেবেন, তখন কিন্তু কোয়ালিটি মেনটেন করে চারা কিনবেন। অবশ্যই চারা মেনটেন করে গাছ লাগালে আপনি উপকৃত হবেন। এবার মেন পয়েন্টে আসা যাক। গাছ লাগানোর প্রথম পদ্ধতি হচ্ছে আপনারা যখন কোনো নার্সারি থেকে ক্রয় করে গাছটি আনলেন, গাছটি আনার আগে কিন্তু আপনারা প্রথমত খালটা এক জায়গায় খুঁড়ে নেবেন। যারা অনেক খাল খুঁড়বেন না বা খুঁড়তে পারেন না তাদের ক্ষেত্রে বলি যে আপনি মিনিমাম দেড় ফুটের কাছাকাছি খালটা কিন্তু করবেন। সব থেকে বেটার দেড় ফুট করলে সব সব থেকে বেটার হয়। চওড়াটি এক ফুট করে নেবেন। আর এবার দেড় ফুটের যে খালটি করে যে মাটিটি তুলবেন সে মাটির সঙ্গে গোবর সার, হালকা দানা বিষ, দানা বিষগুলো দিলে পোকামাকড় আক্রমণ থেকে গাছটিকে বাঁচায়, ওটা নিয়ে কিন্তু মাটির সঙ্গে মিক্স করে আবার ফির সেই খালে গাছ বসানোর আগে ভরে দেবেন। এবার গাছের যে প্যাকেটটা হয়, যেমন এই পাশে আমি এই প্যাকেটটা দেখাচ্ছি, এটা আট ইঞ্চি হবে, কিন্তু কাঁঠালের প্যাকেট সেম আট ইঞ্চি হয়। তো আপনার দেড় ফুট খাল করে কিন্তু দেড় ফুট গাছের তলায় কিন্তু ভরে দিয়েন না, মোটামুটি তলে আরও ওই মাটিটা মিশিয়ে গোবর সার দিয়ে পূরণ করে তারপরে কিন্তু এই গাছটা সেম এখান থেকে ভরবেন। আমি কিন্তু এটা শো করছি কারণ এটা আমার এখন প্যাকেট নেই। তো প্রথমে কিচ্ছু খাবার দরকার নেই, শুধুমাত্র গোবর সার, হালকা দানা বীজ দিয়ে গাছটি আপনি লাগিয়ে দেন, কিচ্ছু দরকার নেই। আমি বলছি কিচ্ছু দরকার নেই, কারণ এই গাছ এমনিতে অনেক কম খাবার সংগ্রহ করে, কম খাবার টানে। তো শুধুমাত্র আপনারা গোবর সার এবং হালকা দানা বীজ দিয়ে গাছটি কিন্তু লাগিয়ে দেন। আর আরেকটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে যে যেই জমিতে জল বসে, যে জমিতে জল দাঁড়ায় সেই জমিতে কিন্তু এই কাঁঠাল গাছ চাষ করবেন না, একদম এটা সবথেকে বড় ভুল। কারণ ওই জমিতে এই কাঁঠাল গাছের একশো পার্সেন্ট মরার চান্স অনেকটা বেশি থাকে। একটু চেষ্টা করবেন উঁচু জায়গা যেখানে বর্ষাকালে জল না জমে, আর যখন চারা লাগাবেন তখন মোটামুটি জায়গাটা একটু স্যাঁতসেঁতে হালকা আর্দ্রতা ভাব রাখবেন, একদম শুকনো করবেন না। কারণ চারা যতদিন না আপনার চারা গ্রোথলি বা মাটির সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারছে ততদিন কিন্তু আপনাকে জলটা মেনটেন করতে হবে। এই হলো ফার্স্ট পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, খাবার কখন দেবেন? গাছটির বয়স যখন এক থেকে দেড় মাস হয়ে যাবে তখন গাছটি দেখবেন যে গাছটির শাখা পোশাখা কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এইভাবে কিন্তু শাখা পোশাখা বাড়তে শুরু করবে। তখন আপনার গোবর সঙ্গে সারের সঙ্গে হালকা কিছু ফার্টিলাইজার দেবেন, এনপিকে হোক বা অন্য কিছু হোক। একটা গাছের, ছোট গাছের প্রতি এক মাস একটা গাছের বয়স, সেই গাছের প্রতি মিনিমাম কুড়ি গ্রাম বা তিরিশ গ্রাম থেকে গোবর সার পায়েল করে কিন্তু দিয়ে দেবেন। বাস, এই খাবারটা কিন্তু আপনার সম্পূর্ণ, আর কোনো কিছু লাগবে না। মাঝে মধ্যে শুধুমাত্র ফাঙ্গাসাইড স্প্রে করুন। বছরে মিনিমাম তিনবার খাবার দিন, বাস, কিচ্ছু লাগবে না। গাছটা গ্রোথ হতে দিন, কিচ্ছু লাগবে না, গাছটি সুন্দরভাবে গ্রোথ হবে। আর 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 একটা চেষ্টা করবেন যে বর্ষার টাইমে গাছটি যখন আপনি এক মাস পর লাগানোর এক মাস পর যখন খাবার দিচ্ছেন, তারপরে আর একটা চেষ্টা করবেন যে বর্ষার আগে কিন্তু কিছু পরিমাণে গোবর সার দেওয়ার চেষ্টা করবেন। আমার ক্ষেত্রে রাসায়নিক যেসব সার আছে সেগুলো বাদ দিয়ে আপনি জৈব সার ইউজটা বেশি করুন, এই গাছের পক্ষে একদম সঠিক পরিচর্যা হবে। আর আর একটা কথা বলি আপনাদেরকে, যে এই গাছটি এক বছরের মাথায় তো ফল দেবে, সব ফল টিকে না। তারপরে আপনারা ঠিক দেড় বছরের মাথায় কিন্তু ফল পেয়ে যাবেন। জাস্ট একটু মাঝে মধ্যে ফাঙ্গাসাইড চেষ্টা করবেন, ফাঙ্গাসাইড মারবেন। আর খাবার তো বললাম যে হালকা করে জৈব সার, পারলে পরে অল্প পরিমাণে ফার্টিলাইজার দিবেন, কিন্তু অত্যন্ত ফার্টিলাইজার ব্যবহার করেন না, সবথেকে একটা খারাপ পদ্ধতি। তো এইভাবে আপনারা গাছ লাগান, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাদের গাছের গ্রোথ কেউ আটকাতে পারবে না এবং গাছ অত্যন্ত পরিমাণে ফলনশীল হবে। তো ভিউয়ার্স, অনেক অনেক ইউটিউবে আপনারা সার্চ করবেন, দেখবেন এটা দাও ওটা দাও সেটা দাও করে, কিন্তু জাস্ট কিছুই নয়। আপনারা শুধুমাত্র অল্প পরিমাণে খাবার দিন, গাছ লাগিয়ে দিন, গাছ নিজে নিজে মাটি থেকে খাবার সংগ্রহ করে নেবে। কিছু পরিমাণে জল মেনটেন করুন, ফাঙ্গাসাইডগুলো মারুন, বাস এটাই কিন্তু আপনার সমাপ্ত হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা গাছ বসান, আশা করি চাষি ভাইরা আপনারা উপকৃত হবেন। তো এরকম ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন, আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।